বুলবুলিদের মন যে থাকে বনে রে, মন যে থাকে বনে। এথায় সবাই পথিক মোরা, ওথায় সবার বাড়ি। কেহ আগে দিচ্ছে পারি, কেহ পরে পারি রে, কেহ পরে পারি। तेरे याद में सबको भुला दो, तेरे याद में सबको भुला दो, कोई ना मुझे याद रहे, सब खुशियों को आग लगा दूं, सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे, अब तू रहे बस तादम आखिर, अब तू रहे बस तादम आखिर, विर्द ज़बाने आए मेरे इलाह, ला इलाहा ইল্লাল্লাহ। সকলে মহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম, আমি কোনো ওয়াইজ না, আমি কোনো বক্তাও না, আমি কোনো মস্ত বড় আলেমও না। আমি এই পৃথিবীতে আসা আপনাদের মতো যে মানুষগুলো, তার মাঝে সবচেয়ে আল্লাহ পাকের ক্ষুদ্র এক মাখলুক আপনাদের খেদমতে বসেছি, তাও আমার বেলা ফুরানো অবস্থা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে খুব অল্প সময়ের জন্য পাঠাইছেন। আলহামদুলিল্লাহ, আমারও সময় খুব কম, হাতে গোনা কয়েকটা কথা আপনাদের খেদমতে মুজাকারা করব। জামিয়া হাজী আব্দুর রশিদ দারুল উলুম মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহাবরকতি মহানেক এক মজলিসে আমার মতো নালায়েক নাখান্দা বসার আসার এবং আপনাদের মাঝে কিছু সময় কাটানোর, এই হায়াতের জিন্দিগির কিছুটা সময় আপনাদের সাথে থেকে নিজেকে আল্লাহর সামনে পেশ করার মতো একটা নুসখা তৈরি করার যে সুযোগ যে মহান মালিক দিলেন, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে লাখো কোটি সুজুদ এবং শুকরিয়া পেশ করি, দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে না আপনারা বেশি খুশি হয়েছেন। আল্লাহ যে এই হায়াত দিয়েছেন সুস্থতার হালতে, খেয়াল করে দেখবেন, কষ্ট নিবেন না। এই এট এ টাইম যেই সময় আপনি আর আমি এই মজলিসে বসা, এটা একটা নেক মজলিস, এখানে চাইলে আপনি কারো গীবত করতে পারছেন না, এমনকি এখানে চাইলে আপনি গানটাও বাজাতে, গানটাও শুনতে পারছেন না। এইরকম একটা নেক মজলিসে বসা, এটা কত দাম? কয়েকশো কোটি টাকাকে এক পাল্লায় রাখলে এরকম একটা নেক মজলিসের একটা শ্বাসকে যদি এক পাল্লায় রাখা হয়, সমান হবে? আমার ভাই, দুনিয়াতে অনেক কিছুই সেকেন্ড টাইম, থার্ড টাইম পাওয়া যায়, কিন্তু এই হায়াত কত টাইম? One time. এই জন্য রব্বে করিম গোটা কোরআনে যে বিষয়গুলো আমাদের জন্য নসিহত আকারে পেশ করেছেন, নসিহত, নসিহত তো হচ্ছে আত্মার খোরাক। পৃথিবীতে সবচেয়ে বাঁকা জিনিসের নাম হলো ইনসান, আর ইনসানের সবচেয়ে বাঁকা যে জিনিস এটার নাম হলো নফস, আর নফসের খোরাক হচ্ছে নসিহা। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিলের আত্মশুদ্ধির জন্য যেই ম্যাটার রেখেছেন, ম্যাটার, সেই ম্যাটারের নাম হলো নফস, নসিহা। নফস নসিহা ছাড়া সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। এটা আমারও হয়। এই আপনাদের মজলিসে আসার আগে আমি আমার শায়েখের সামনে অনেকক্ষণ বসা ছিলাম। আমার শায়েখ আপনাদের এলাকায় আসে, আমি নামও বলবো না, পরিচয়ের দরকার নেই, সময় অল্প।
আমি আপনাদের খেদমতে ছোট্ট একটা কথা বলি। কোরআনে কারীমের ছোট্ট একটা টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এটার তাফসীর তরজমা কোনোটাই করার সময় আমার হবে না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, এই যে হায়াত আপনি জামিয়া হাজী আব্দুর রশিদ দারুল উলুম মহিলা মাদ্রাসায় সালানা জলসার ভিতরে আপনি আধা ঘন্টা সময় ব্যয় করেন আজকে, অথবা এক ঘন্টা সময় ব্যয় করেন, এই সময়টার বড় দাম, অনেক দাম। এই সময়টার দাম বুঝাইবার জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা কোরআনে কারীমে যত নসিহতের আলোচনা করেছেন, রব্বে করিম আরশের মালিক তিনি ছোট্ট একটা সূরা রেখেছেন, সূরার নাম সূরা আসর। আর এই সূরাটা বড় ডেঞ্জারাস, খুবই চিন্তার বিষয়। এই সূরাটার সামনে আসলে অনেক মুফাসসিরে কেরাম স্তব্ধ হয়ে যান এবং এই সূরা বহু আল্লাহর বান্দাকে কাঁদিয়েছে, দুনিয়া থেকে তারা কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, প্রথমত আল্লাহ তাআলা কসম খেয়েছেন, রব্বে কারীমের কসম। এটা আমার আপনার কসম না, আমরা তো মিনিটে মিনিটে কসম করি, মায়ের কসম, দুধের কসম, কত কসম আমাদের কাছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র সত্তা ছাড়া কসম খাওয়ার জন্য আর কোনো বিষয় আসতে পারবে না। আল্লাহ পাক নিজেই কসম খাইলেন। আল্লাহ পাকের একটা সিস্টেম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই বিষয়ের কসম খান ওই বিষয়ের গুরুত্ব বুঝাইবার জন্য বান্দাকে, একটা যুগ ছিল, এখনো আছে, অবিশ্বাসের জমানায় মানুষ অনেক সময় অনেক কথা বিশ্বাস করতে চায় না, তাই অনেক সময় মানুষ কি করে, ভাই আমি কথাটা তোমাকে বলছি, তুমি বিশ্বাস করো আল্লাহর কসম, বলে না? মহতারাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম খেয়েছেন। কিসের কসম? যুবক ভাইরা, যারা কান খুলে আমার বয়ানটা আপনার শোনার দরকার নেই, আজকের মাহফিলে তো মুবারক মুবারক মেহমান, তাদের বয়ান শুনবেন। আমি গুনাহগার আর কি বয়ান করব, আমি শুধু একটা মুজাকারা করতেছি, এটাই যে আপনারা যারা 31st night পালন করবেন, সময় তো টাইম ঘনিয়ে আসছে, এই তো 31শে ডিসেম্বর। আমার দাদা, পৃথিবীর ইতিহাস এমনও দেশে 31st নাইটের পটকার কারণে আকাশের সীমানায় উড়ন্ত পাখিগুলো স্ট্রোক করে জমিনে পড়ে যায়, লক্ষ লক্ষ পাখি জমিনে পড়ে আছে। পুরো পৃথিবী জুড়ে এই 31st night পালন হয়। কিন্তু মহতারাম, একটা জিনিস বুঝার বিষয়, আপনি একটা বাড়ি করছেন, আমি রব্বে করিমের এই কথাটাকে বোঝানোর জন্য সংক্ষিপ্তভাবে এই উদাহরণটাই আমি সবচেয়ে বেশি এই উদাহরণটাই আমার দিলের ভিতরে আল্লাহ বাড়ি দিতেছেন। আপনি একটা বাড়ি করেছেন, কথার কথা পাঁচতলা বা তিনতলা, কিন্তু আপনি হঠাৎ করে একদিন তাকিয়ে দেখলেন আপনার বাড়ির ভিতরে একটা ফাটল দেখা যায়। কি দেখা যায়? ফাটল দেখা যায় কি না? ভূমিকম্পের সম্ভাবনাময় একটা বিষয়।
তো ফাটল দেখে আপনি কি চিন্তিত না বলবেন আসো কালকে একটা পার্টি ডাক দাও, ডিজে পার্টি করো, আনন্দ উৎসব করো, কেক কাটো, এটা করবেন না। আপনার বাড়িতে যদি একটা ফাটল আপনার ভিতরে এতটা ফিকির তৈরি করতে পারে, একটা ফাটল যদি আপনার বাড়ির ভিতরে যদি আপনাকে চিন্তার ছাপ ফেলে দিতে পারে, মোহতারাম, যে সময় আমাদের কেটে যাইতেছে, এই সময় একটা বৎসর চলে গেল, 2024 সাল আর কোনো দিন ফিরে আসবে না। আসবে কি? আসবে না। মোহতারাম, খুব বুঝেন, বয়ান তো বড়রা করবেন, আমি তো বলছি আমি কোনো মৌলভীও না, বড় কোনো মৌলভীও না, মৌলভীদের জুতার নিচে ধুলা একটা খোসা মাত্র। আমার থেকে একটা মুজাকারা শুনেন, আমারও আপনার জিন্দেগির কতটা দিন কেটে গেল এক বৎসরে? 365টা দিন। এই 365 দিনের ভিতরে আপনি কয়টা তাসবিহ আদায় করেছেন? আপনি 5 ওয়াক্ত নামাজ আপনি আর আমি কতটা পাবন্দির সাথে করতে পেরেছি? নিজেকে প্রশ্ন করা, বাবা এটা কারো কাছে এই প্রশ্ন না, নিজেকে করেন আগে। এই নিজের প্রশ্নের কারণেই আলী বানাত অস্ট্রেলিয়া সিডনিতে বসবাস করত, জিন্দেগির সব সম্পদ কোরবান করেছে। এই নিজেকে প্রশ্ন করার কারণেই আজকে যে মাদ্রাসার সান্নিধ্যে নেসবতে আপনারা এই মাহফিল উপহার পেয়েছেন, এই মাদ্রাসার একজন যুগশ্রেষ্ঠ নক্ষত্র আলেম আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ তিনার জীবন বদলে ফেলেছেন। তিনি ড্যান্স করতেন, তিনি গিটার বাজাতে পারতেন। আরে মিয়া, আমরা তো 2 টাকার পাইলে বাহাদুরি করি, আমি আপনার করি কিনা? 2 টাকার একটা নৌকার মালিক তাই বাহাদুরি, 2 টাকার একটা রিক্সার মালিক তাই বাহাদুরি, 10 লক্ষ টাকা ব্যাংকে আছে ফিক্সড ডিপোজিট ডিপিএস তাই বাহাদুরি। এই তো হয়তোবা 12 বছর মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি, এইটার একটা বাহাদুরি, কত রকমের বাহাদুরি। কিন্তু মোহতারাম, এই দিলের ভিতর থেকে একটা বিষয় বুঝার চেষ্টা করেন, বাহাদুরি কিছুই না, আমার আপনার শুরুটা কিন্তু নাপাক পানি।